নমস্কার। আমার ফিরে দেখা অনুষ্ঠানে অনেক তথ্য আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি, কিন্তু একটা জিনিস আপনাদের সামনে আমি এখনও পর্যন্ত তুলে ধরতে পারিনি। আমি চেষ্টা করছি সেই জিনিসটাকে আপনাদের সামনে তুলে ধরতে। এই যে এত অতিথি আমাদের প্রতিষ্ঠানে এসছেন, এই অতিথিদের আপ্যায়ন করা, তাদের দুপুরের খাবার যোগান দেওয়া ইত্যাদি কাজ প্রতিষ্ঠানের প্রাথমিক অবস্থায় যিনি করেছিলেন, ওনার নাম পূরবী মণ্ডল। এই যে আমার পাশেই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন, পূরবী মণ্ডল। উনি আর কেউ নন, আমার অর্ধাঙ্গিনী, আমার স্ত্রী পূরবী মণ্ডল। ওর সাহায্য ছাড়া এত ক্ষিপ্রতার সঙ্গে, এত দ্রুততার সঙ্গে কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়া, প্রাত্যহিক অতিথিদের আপ্যায়ন করা, এটা আমার পক্ষে কখনোই সম্ভব হতো না। আপনারা এর আগে আমার মুখে শুনেছেন জেন ও নামালের কথা, যারা আফ্রিকা থেকে এসছিলেন, তারা 21 দিন আমার বাড়িতে ছিলেন। সেই 21 দিনের আপ্যায়নের ব্যবস্থা, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা যিনি করেছিলেন, তিনি আর কেউ নন, আমার স্ত্রী এই পূরবী মণ্ডল। আপনারা আমার ফিরে দেখা অনুষ্ঠানে ডক্টর রামকৃষ্ণ ব্যানার্জির কথা শুনেছেন। উনি 96-97 সাল থেকে আমাদের এখানে আসা শুরু করেছিলেন এবং প্রায় 2013 সাল পর্যন্ত এক টানা এখানে সার্ভিস দিয়েছিলেন। তো উনি প্রত্যেক দিন বিকেলে আসতেন, রুগী দেখার পর একটু টিফিন করতেন, বিশেষ কিছু না, কোনো দিন রুটি, কোনো দিন লুচি, আর তার সঙ্গে একটু আলুর দম। এই যে দীর্ঘদিন ধরে তাকে টিফিন করে যোগান দেওয়া, আপ্যায়নের ব্যবস্থা করা, সেটাও কিন্তু এই আমার ওয়াইফই করে থাকতেন। এর জন্যে অনেকের সঙ্গে অনেককে অনেক রকমভাবে আমি কৃতজ্ঞতা জানিয়েছি। তাই আজকের এই ফিরে দেখা অনুষ্ঠানে আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি আমার স্ত্রীকে, যার কথা না বললে বড়ই অবিচার করা হতো। নমস্কার।